আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রামাদানের শুভেচ্ছা। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি ইফতার অথবা নাস্তার রেসিপি চিকেন আলুর চপ। কম বেশি অনেকেই অনেকভাবে তৈরি করে থাকেন, তবে আমি যেভাবে তৈরি করি সেটাই আজকে নিয়ে এসেছি। অসম্ভব মজার, ইফতারিতে অথবা বিকেলের নাস্তায় হতে পারে চমৎকার একটা আইটেম। চলুন তাহলে শুরু করা যাক চিকেন পটেটো চপ। প্রথমেই চিকেনটা রেডি করে নিব। নিয়ে নিয়েছি দুটো বোনলেস চিকেন ব্রেস্ট। চাইলে চিকেনের যে কোনো অংশের মাংস দিয়ে এটা তৈরি করা যেতে পারে, তবে বুকের সাইডের মাংসটা একটু নরম হয়, তাই এটা নিলে বেশি সুবিধে হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। দিয়ে দিয়েছি পৌনে এক চা চামচ লবণ আর সাদা গোলমরিচের গুঁড়ো এক চা চামচের চার ভাগের এক ভাগ। কেউ চাইলে সাদা গোলমরিচের পরিবর্তে কালো গোলমরিচও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম এক কাপে চার ভাগের এক ভাগ পানি। একটু নেড়ে চেড়ে ঢেকে মিডিয়াম জালে সেদ্ধ করে নিব। তবে খেয়াল রাখতে হবে চিকেনটা যেন পুড়ে অথবা লেগে না যায়। চিকেনটা পুরোপুরি হয়ে গেছে, পানিটাও আমি শুকিয়ে নিয়েছি। হালকা পানি থাকা অবস্থায় চুলার জাল বন্ধ করে দিয়েছি। এবার সেদ্ধ করে নিচ্ছি আলু। আমি এখানে পাঁচটা বড় সাইজের আলু দিয়েছি স্কিন সহ। স্কিন সহ আলুটা সেদ্ধ করলে আলুর ভেতরে পানি ঢুকে না, আর এই আলুটা দিয়েই চিকেন পটেটোটা খুব সুন্দর হয়। এবার আলুগুলো থেকে স্কিনগুলো পরিষ্কার করে নিব। তারপরে খুব সুন্দরভাবে ম্যাশ করে নিব যাতে কোনো গোটা বা দানা না থাকে। গরম অবস্থায় যদি ম্যাশ করে নেওয়া যায় তবে কোনো রকম গোটা অথবা ম্যাশ থাকার সম্ভাবনা অনেকখানি কমে যায়। কম বেশি সবাই জানেন কিভাবে পটেটো ম্যাশ করতে হয়, তাই আর বেশি কিছু দেখাচ্ছি না। জাস্ট আমি কিভাবে করছি সেটাই একটু দেখিয়ে দিলাম। অনেকেই এই পটেটোর মধ্যে একটু চিজ ব্যবহার করে থাকে, তবে এটা যার যেরকম ইচ্ছে। আমি সবসময় পটেটোর মধ্যে চিজটা ব্যবহার করি না, মাঝে মাঝে করি, মাঝে মাঝে করি না। আজকে চিজ ছাড়াই বানিয়ে দেখাচ্ছি। খুব ভালোভাবে পটেটোগুলো ম্যাশ হয়ে গেছে। এবার চিকেন দুটো নিয়ে নিব। কাঁটা চামচের সাহায্যে চিকেনগুলোকে একটু ছাড়িয়ে নিব। কেউ চাইলে নাইফের সাহায্যেও খুব সুন্দর করে একদম ছোট ছোট করেও কেটে নিতে পারেন। যার যেভাবে সুবিধে সেভাবেই করে নেবেন। চিকেনগুলো রেডি হয়ে গেছে। এবার খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিব যাতে করে খুব সুন্দরভাবে আলুর সাথে মিশে যায়। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আলুর সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে দিব। কিছুটা মেশানো হয়ে গেলে দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা। আপনারা চাইলে রসুন কুচি অথবা রসুন পাউডারও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম দু কাপ পেঁয়াজ কুচি, খুব কুচি করে কেটে আবার মাঝে কেটে নিয়েছি। আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি এক চা চামচ আর এক চা চামচের চার ভাগের এক ভাগ লবণ।
লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো, চাট মশলা দিয়ে দিব দুই চা চামচ, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিব আড়াই চা চামচ, গরম মশলা দিয়ে দিব এক চা চামচ, লাল মরিচের গুঁড়ো দিব হাফ চা চামচ। মরিচটা আপনারা আপনাদের স্বাদ মতোই দিয়ে দিবেন। এবার সমস্ত কিছু খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মেখে নিব যাতে সমস্ত মশলা আলু চিকেনের সাথে মিশে যায়। যখন খুব ভালো করে মাখানো হয়ে যাবে তখন দিয়ে দিব হাফ কাপ ধনে পাতা কুচি। ধনে পাতাটা আমি পরেই দিব, কারণ ধনে পাতাটা দিয়ে খুব ভালোভাবে মাখতে গেলে পাতাটা একদম ম্যাশের মতো হয়ে যায়, তাতে করে স্মেলটা অনেক সময় তেমন ভালো পাওয়া যায় না। যাতে ফ্রেশ থাকে তাই যখন পুরোপুরি মাখা হয়ে যাবে তারপরে দিয়ে হালকা করে একটু মেখে নিব। ভালো করে মাখা হয়ে গেছে, ধনে পাতাগুলো দিয়ে দিয়েছি। এবার আলতো হাতে চিকেন আর আলুর সাথে ধনে পাতাগুলো মিশিয়ে নিব। ধনে পাতার সাথে মেশানো হয়ে গেছে। এবার আমি শেপ দিয়ে দিব। যার যেমন শেপ পছন্দ সে তেমনই দিতে পারে, স্কোয়ার, রাউন্ড। আমি এটাকে লম্বা শেপ দিয়ে করে নিব। আমি একটু দেখিয়ে দিচ্ছি কীরকম শেপ দিচ্ছি আমি। খুবই সহজ আর খুব দ্রুত যাতে হয়ে যায় তাই আমি এই শেপটা বেছে নিয়েছি। আর যেহেতু সবগুলো আমি আজকে ভাজবো না, কিছুটা ভাজবো আর কিছুটা ফ্রোজেন করে রাখবো, তাই এই শেপটা খুব ভালো হয় ফ্রিজে ফ্রোজেন করার জন্য, জায়গাও অনেক কম লাগে। সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে, একটু দেখিয়ে দিলাম। এবার নিয়ে নিব কিছুটা কর্নফ্লাওয়ার একটা প্লেটে, আরেকটা প্লেটে নিয়ে নিব কিছুটা ব্রেড ক্রাম, আর একটা বাটিতে দুটো ডিম ফেটিয়ে নিব খুব ভালোভাবে। এবার সেই চিকেন চপটাকে কর্নফ্লাওয়ারের মধ্যে খুব ভালোভাবে গড়িয়ে নিব। তারপরে বাড়তি কর্নফ্লাওয়ারটুকু ঝেড়ে ফেলে দিব। তারপরে ডিমের মধ্যে গড়িয়ে নিয়ে ব্রেড ক্রাম্পে গড়িয়ে নিব। এভাবে করেই সবগুলো চিকেন পটেটো চপ গড়িয়ে নিব। আপনারা চাইলে ডিমের বদলে বেসনও ব্যবহার করতে পারেন। সবগুলো একইভাবে বানিয়ে নিয়েছি। এবার ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য। এক ঘন্টা হয়ে গেছে, ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখান থেকে কিছুটা ভেজে নিব আর কিছুটা ডিপ ফ্রিজে রেখে দিব। একটা কড়াই চুলায় দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আপনারা চাইলে ডুবা তেলেও ভেজে নিতে পারেন। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি চিকেন চপগুলো। একটা স্টিকের সাহায্যে চিকেন চপগুলো নেড়েচেড়ে একটু সময় নিয়ে ভেজে নিব। যখন চিকেন চপগুলো গোল্ডেন কালার হয়ে যাবে, বাহিরটা খুব বেশি ক্রাঞ্চি হবে, সেই সময় নামিয়ে নিব। কর্নফ্লাওয়ার ব্যবহার করার কারণে চিকেন চপটা নেতিয়ে পড়বে না, খুব বেশি ক্রাঞ্চি থাকবে বাহিরটা আর ভিতরটা হবে সফট। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এই রকম গোল্ডেন কালার করে ভেজে নিব।
খুব সুন্দর একটা গোল্ডেন কালার হয়ে গেছে। তারপরেও আরেকটু কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়ে একে একে উঠিয়ে নিব কিচেন টিস্যুর উপরে, যাতে করে বাড়তি তেলটা শুষে নেয়। তৈরি হয়ে গেল সুস্বাদু crunchy crispy chicken potato chop. যদি আমার এই চমৎকার মজার ক্রাঞ্চি ক্রিস্পি চিকেন পটেটো চপের রেসিপিটা আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই একটা like, comment and subscribe করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।